নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে, এখানে দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে। দুটো কাজের ভ্যাকেন্সি সম্পূর্ণ আলাদা আলাদা টাইপের কাজ রয়েছে। তো স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে যদি মনে হয় কাজ করবেন, আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম নথিভুক্ত করে নিতে পারেন সন্ধে 7টা থেকে 9টার মধ্যে, কিংবা যদি নথিভুক্ত করেন কিংবা নাও করেন, সকালে আমাকে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে কিন্তু জানিয়ে দিতে হবে আপনি কাজের জন্য আসছেন। সে আপনি যে কোনো সময় বেরিয়ে আসুন না কেন, আপনাকে কিন্তু অবশ্যই সেটা অবশ্যই জানিয়ে দিতে হবে। তো এখানে দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে আলাদা আলাদা টাইপের। তো আমি দুটো কাজের আপডেট আমি বলছি সম্পূর্ণভাবে। প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, শুনুন, দুটো কাজের ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ড। এই দুটো কাজের ভ্যাকেন্সির লোকেশানটা রয়েছে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ড। ধুলাগড় বাস স্ট্যান্ডে আসবেন, মানে ওখান থেকেই, ধুলাগড় তো একটা ছোট জায়গা না, ওটা বিশাল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো সেই জায়গায় কাজ হবে। তো আমরা মিট করব ধুলাগড় বাস স্ট্যান্ডে। তো বিভিন্ন জায়গা থেকে, বালি স্টেশন, ধর্মতলা, শিয়ালদা, হাওড়া স্টেশন, সব জায়গা থেকেই আসা যায় এই ধুলাগড় বাস স্ট্যান্ড। যে কোনো দীঘাগামী বাসে উঠলেও তোমরা এখানে নামতে পারবে। তো প্রথম যে কাজটা রয়েছে, এটা একটা লোহার বিভিন্ন ধরনের তৈরি হচ্ছে এখানে, ঠিক আছে, লোহার বিভিন্ন ধরনের জিনিস তৈরি হচ্ছে এখানে। সেখানে তারা মেশিন ম্যান যারা রয়েছে, তারা যে কাজ করছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কিন্তু কাজটা করতে হবে এখানে। এখানে বেশ কিছু মিস্ত্রিও লাগবে, যেমন লাগবে গ্যাস কাটার, যেমন গ্যাস কাটারও লাগবে, যেমন ক্রেন অপারেটারও লাগবে, ক্রেন অপারেটার এবং হেল্পার পোস্টে কিছু ভ্যাকেন্সি রয়েছে এখানে। এখানে গ্যাস কাটার যারা রয়েছে তাদের বেতন থাকবে 720 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে, 720 টাকা রোজ। এরপরেও পিএ বিএসআই আলাদা করে কিন্তু পাবে। আর যারা ক্রেন অপারেটর রয়েছে তারা পাবে 620 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে, এবং তারাও কিন্তু অবশ্যই পিএ বিএসআই আলাদা করে পাবে। এবং যারা হেল্পার রয়েছে, হেল্পারদের বেতন থাকবে 520 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে, এরপরেও আলাদা করে কিন্তু পিএ বিএসআই তোমরা কিন্তু পাবে। এবারে এখানে মেশিনম্যান যারা কাজ করছে তাদের সঙ্গে গ্যাস কাটার, ক্রেন অপারেটরদের তো কাজ তারা জানে অবশ্যই, এবং যারা হেল্পার রয়েছে মেশিনম্যানের সঙ্গে সহযোগিতা করা, সাজিয়ে গুছিয়ে রাখা, তাদের কি প্রয়োজন সেটা এনে দেওয়া, এই ধরনের কিন্তু কাজটা রয়েছে। পিএবিএসআই প্রথম থেকেই আছে, এখানে বলে দিয়েছি আলাদা করে পাবে এখানে।
এখানে এই যে পেমেন্ট সিস্টেমটা রয়েছে, প্রত্যেক সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে, 1000 1500 টাকা করে অ্যাডভান্স পেয়ে যাবে প্রত্যেক সপ্তাহে। আর মাসে শেষে 7 থেকে 10 তারিখের মধ্যে যে টাকাটা বাকি থাকবে সেই পেমেন্টটা কিন্তু অবশ্যই, সরি 7 তারিখের মধ্যেই পেমেন্টটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো কিছুই লাগছে না, কিন্তু বয়স যেটা লাগছে 18 থেকে 48, 18 to 48, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছু লাগছে না এখানে। এখানে থাকা এবং খাওয়ার যে ফেসিলিটি রয়েছে সেটা আমি বলে দিই। এখানে থাকার জন্য রুম দিয়ে দেবে কোম্পানির থেকে, রুম ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার যেটা রয়েছে এখানে শুধুমাত্র দিনের বেলাতে তোমরা কোম্পানি থেকে খাওয়ার ফ্রিতে পেয়ে যাবে। দুপুরবেলাতে খাবারটা সম্পূর্ণ ফ্রিতে পাবে দিনের বেলায়। আর রাতের বেলায় তোমাদের হোটেলে খেতে হবে, না হলে রান্নাবান্না করে খেতে হবে, ঠিক আছে। রাত্রে খাওয়ার কোনো এখানে সিস্টেম নেই। তবে ডে নাইট শিফটেই কিন্তু কাজ হবে। তবে নাইটে যখন তোমরা কাজ করবে তখন রাতে তোমরা খেয়ে নিবে। এবার যখন নাইটে তোমাদের কাজ থাকবে, দিনের বেলাতে তো কাজ করছো না, সেক্ষেত্রেও তোমরা ক্যান্টিনে খাওয়ার সুযোগটা অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স 2 কপি করে, এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। যাদের প্যান কার্ড নেই ভোটার I কার্ডের জেরক্স নিয়ে এলেও হবে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। আচ্ছা, এখানে 26টা ডিউটি করলে আরও দুটো ডিউটি পয়সা এক্সট্রা পাওয়া যায়। অর্থাৎ এখানে যদি কেউ 26 দিন ডিউটি করে মাসে, সেক্ষেত্রে আরও দুটো ডিউটির পয়সা, অর্থাৎ হেল্পার পোস্টে যদি তোমরা কাজটা করো তাহলে ধরো 520 টাকা করে হলে তাহলে 1040 টাকা এক্সট্রা তোমরা মাসে কিন্তু পাবে। 26 মানে এটা যাকে বলা হয় অ্যাটেন্ডেন্স বোনাস। তুমি যে 26 দিন অ্যাটেন্ডেন্স করছো তার একটা বোনাস পাবে, দুটো ডিউটির পয়সা এক্সট্রা পাবে, ঠিক আছে। তো এইভাবে আবার রবিবারে ছুটি থাকে, রবিবারেও ছুটি থাকে, ছুটি নিতে পারো। রবিবারে তুমি ডিউটি করলে রবিবারের ডিউটির পয়সাও কিন্তু পেয়ে যাবে। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। এটাতে যারা কাজ করবে ডকুমেন্টস নিয়ে, আর আমাদের একটা চার্জেস রয়েছে 800 টাকা, এটা নিয়ে আগামীকাল চলে আসবে 12টা থেকে 2টোর মধ্যে, দুপুর 12টা থেকে 2টোর মধ্যে আসতে হবে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ড। ওখানে মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো এই কোম্পানিতে যারা কাজটা করবে, লোহার বিভিন্ন ধরনের পার্টস এখানে কিন্তু তৈরি হচ্ছে। বয়স 18 থেকে 48, পড়াশোনা লাগছে না। তো ডিটেলস বললাম। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, আমি বলেছিলাম দুটো কাজের ভ্যাকেন্সি, তো এটা একটা কাজের ভ্যাকেন্সি চলে গেল। এরপরে যে কাজের ভ্যাকেন্সি একটা রয়েছে, এটাতে কিন্তু বয়স লাগবে 18 থেকে 36, 37 পর্যন্ত হলেও হবে। 18 থেকে 37-এর মধ্যে বয়স হতে হবে, পড়াশোনা কোনো কিছু লাগছে না। এখানেও কিন্তু ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ঠিক আছে? ওটাতেও ডিউটি টাইম 12 ঘন্টা, এটাতেও কিন্তু 12 ঘন্টা, সেম ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। এখানে শুধু কি প্যাকিংয়ের কাজটা করতে হবে, এখানে শুধুমাত্র খাওয়ারের জিনিস প্যাকিং করা হয়, খাওয়ার মানে ফুড, খাওয়ার প্যাকিংয়ের কাজটা করতে হবে 12 ঘন্টা ডিউটিতে। বয়স 18 থেকে 37 এবং শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এবারে এখানে খাওয়া দাওয়া যে রেস্ট থাকবে সেটাও ওই ডিউটি টাইমের মধ্যেই কিন্তু। এখানেও থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাবে। আর এখানে খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে কোম্পানির, কিন্তু ক্যান্টিনে তোমরা দু টাইম খাবার পেয়ে যাবে, দুপুরে এবং রাত্রে। এই যে খাওয়ার পয়সাটা, এটা কিন্তু এক সপ্তাহ তোমাদের পয়সা দিয়ে খেতে হবে, তারপর থেকে সেটা কোম্পানির পেমেন্টের সঙ্গে কিন্তু অবশ্যই অ্যাডজাস্ট করে নেবে। এখানে 12 ঘন্টা ডিউটিতে প্রথমে যেটা দেবে 535 টাকা রোজ হিসাবে পেয়ে যাবে, 535 রুপিস, 535 টাকা রোজ। এরপরে যখন নতুন করে পিএবিএসআই চালু হবে 3-4 মাস পর থেকে, 2-3 মাস পর থেকে, তো সেক্ষেত্রে পিএবিএসআই কিন্তু আলাদা করে পাবে। এবং এখানে স্যালারি আস্তে আস্তে বাড়তে থাকে, 6 মাস পরে আরও স্যালারি তোমাদের 600-র উপরে কিন্তু চলে যাবে। এই প্যাকিংয়ের যারা কাজটা করবে, খাবারের জিনিস প্যাকিংয়ে, তাদের কিন্তু ডকুমেন্ট যেটা লাগবে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড জেরক্স, আর অবশ্যই নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে, নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু জয়েনিং হবে না। এগুলো xerox copy, passport size photo 2 copy এবং আমাদের চার্জেস বা পারিশ্রমিক রয়েছে 800 টাকা। এবং এটাতে অরিজিনাল ডকুমেন্টসও সঙ্গে করে নিয়ে আসবেন, আধার কার্ড, প্যান কার্ড এগুলো, আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্সটা নিয়ে এলে হবে, কিন্তু ডকুমেন্টসগুলো অরিজিনাল সঙ্গে করে আনতে হবে। তো এটাতে যারা কাজ করবে প্যাকিংয়ের কাজ, তারা কিন্তু আসবে 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ড, সকাল 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে আসবে। সমস্ত কিছু ডকুমেন্টস যেগুলো বললাম। আর অবশ্যই যারা দূর থেকে আসবে বেডিং নিয়ে চলে আসবে, থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এখানে। আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে বলে দিলাম। এখানে কিন্তু পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, একেবারে মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট দেবে, আর মাঝখানে কোনো অ্যাডভান্স বা কিছু পাবে না, কিন্তু ডাইরেক্ট তোমার অ্যাকাউন্টেই কিন্তু পেমেন্ট ঢুকবে। তার জন্য অবশ্যই তোমাদের নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকাটা কিন্তু বাধ্যতামূলক, এই ফুড প্যাকিং যারা কাজটা করবে। আর 37-এর মধ্যে তো বয়স হতে হবে। তো এটাতে যারা কাজ করবে অবশ্যই ফোন করে নেবেন এবং সকালে আমাকে 7টা থেকে 9টার মধ্যে অবশ্যই জানিয়ে দেবেন তুমি যে কাজের জন্য আসছো। তো অবশ্যই ধুলাগড় বাস স্ট্যান্ডে আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো দুটো কাজের ভ্যাকেন্সি আলাদা আলাদা রকম ছিল, তো যে যে কাজটা করবেন সেই অনুযায়ী ফোন করবেন এবং সেই অনুযায়ী যদি জয়েনিং করে কাজ করতে চান তাহলেই ফোনটা করবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।